দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আপনার ভালোবাসার মানুষটি আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে অ্যাভয়েড করতেছে, আপনাকে অপমান করতেছে, আপনাকে ব্লক করে রাখতেছে, তাহলে আজকের এই বশীকরণ মন্ত্রটি প্রয়োগ করুন। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে প্রয়োগ করতে পারবেন। যদি আপনি দেখেন স্ত্রী হয়ে স্বামী আপনাকে গুরুত্ব দিচ্ছে না, সংসারের দায়িত্ব ঠিকভাবে পালন করছে না, এক্ষেত্রে আপনি স্বামীকে বশ করতে পারেন। ঠিক একইভাবে স্বামীরাও স্ত্রীকে বশ করতে পারবেন। যদি আপনি লক্ষ্য করেন আপনার স্ত্রী অন্য পুরুষে আসক্ত হতে যাচ্ছে অথবা পরকীয়ায় লিপ্ত রয়েছে, তাহলে আপনি বিলম্ব না করে আপনার স্ত্রীকে আপনি চাইলে বশ করে নিতে পারবেন। কিভাবে বশ করবেন আর বশ করার জন্য আপনার করণীয় কি, শুধু আপনাকে ছোট্ট একটি মন্ত্র পাঠ করতে হবে। এই মন্ত্র পাঠের মাধ্যমে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত সেই উদ্দেশিত ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন, তার মনে আপনার প্রতি প্রবল ভালোবাসা সৃষ্টি করতে পারবেন। যদি আপনার ভালোবাসার মানুষটি আপনার থেকে দূরে থাকে, তাহলে আপনি এই প্রক্রিয়া করুন। কাছে অথবা দূরে যে যেখানেই থাকুক, যদি আপনি আপনার প্রিয় মানুষটির উপর এই বশীকরণ প্রয়োগ করতে চান, তাহলে খুব সহজেই আপনি এটার প্রয়োগ করতে পারবেন। কিভাবে করবেন, আপনার করণীয় কি, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর এবং আপনারা দেখছেন Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেল। যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সকলেই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন, মন্ত্রটি শিখে নিন, আপনার প্রয়োজনে কাজে আসবে। বন্ধুরা, আপনারা প্রত্যেককেই অনেক আশা নিয়ে এই ভিডিওতে ক্লিক করেছেন, আপনাদেরকে আমি নিরাশ করব না, সেজন্য সরাসরি কিতাবের মাধ্যমে আপনাদেরকে এই পুরো বিষয়টা একটু বুঝিয়ে দেই, যাতে আপনারা বুঝতে পারেন। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ভালোবেসে নারীকে হাজির করার পরীক্ষিত আমল। এটা কিন্তু আপনারা পুরুষের ক্ষেত্রেও করতে পারবেন। কিভাবে করবেন বলে দিচ্ছি। দেখুন, এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নারীর প্রেমে পড়ে এবং তার প্রেমে পাগল হয়ে ওঠে, তাকে দেখার ইচ্ছা জাগে অথচ তাকে দেখার কোনো পথ খুঁজে পাওয়া যায় না, এ অবস্থায় মাসুককে হাজির করতে চাইলে নিম্নের দোয়া এই মন্ত্রটি 101 বার করে 7 দিন পাঠ করলে মাসুক তার নিকট অস্থির হয়ে ছুটে চলে আসবে পরীক্ষিত। প্রিয় দর্শক, এখানে যে বিষয়টি বলা হয়েছে, আপনি যদি কোনো নারীকে পছন্দ করেন, ভালোবাসেন, অথবা আপনার স্ত্রী আপনাকে রেখে চলে গিয়েছে, আপনি যদি এই মন্ত্রটি প্রয়োগ করেন তখন কিন্তু সেই ব্যক্তি ছুটে আসবে আপনার কাছে। আর নারীরাও এই মন্ত্র প্রয়োগ করে দূরের কোনো ব্যক্তির উপর বশীকরণ প্রভাব খাটাতে পারবে, যেমন স্বামী, প্রেমিক। তো এই বিষয়গুলো কিন্তু বুঝতে হবে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবং সেই সাথে আপনাদেরকে আমি এটাও বলেছি যে আপনাদেরকে মন্ত্রটি 101 বার পাঠ করতে হবে। এখানে 7 দিনের কথা উল্লেখ করা হয়েছে, তাই আপনাকে প্রতিদিন নির্দিষ্ট সময়ে আপনি 101 বার পাঠ করবেন ছোট্ট একটি মন্ত্র। মন্ত্রটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আতরাইল ফুলানির রুহু মিলাও আকবর। এই যে আপনি মন্ত্রটা শুনলেন, মন্ত্রটা স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম, এখান থেকে মন্ত্রটি দেখে নিন। আর নিচে দেখুন বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, ফুলানোর স্থানে উক্ত মেয়ে ও তার মায়ের নাম উচ্চারণ করতে হবে। এখন আপনাদেরকে এই মন্ত্রটি উচ্চারণের নিয়মটাও বলে দিচ্ছে। মন্ত্রটি এভাবে উচ্চারণ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আতরাইল অমুকের কন্যা অমুকের রুহু মিলাও আকবর। আপনারা এইভাবে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আতরাইল অমুকের কন্যা অমুকের রুহু মিলাও আকবর। আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন, পুরুষকে বশ করতে চান, সেক্ষেত্রে আপনাকে এভাবে পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আতরাইল অমুকের ছেলে অমুকের রুহু মিলাও আকবর। আশা করি আপনারা সকলেই এই বিশেষ কার্যকারী মন্ত্রটি সম্পর্কে অবগত হলেন এবং শিখে নিলেন কিভাবে আপনি খুব সহজেই ঘরে বসে দূরের আপনার প্রিয় মানুষ, সে যদি দূরে থাকে অথবা কাছে থাকে, তার উপর এই মন্ত্রটি প্রয়োগ করে খুব সহজেই তাকে আপনি বশ করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কমেন্টে লিখুন এরকমের ভিডিও আরও চাই, তাহলে আপনাদের সামনে এই ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হব। আর আপনি আমাদের এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে আমি আমার এই কাজের এজাজত দিয়ে দিলাম। আপনারা এই কাজটি করে আশা অনুরূপ ফলাফল লাভ করবেন। এখনও যারা এজাজত চাচ্ছেন তারা পটাপট সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কমেন্টে লিখে ফেলুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।